আজ শেয়ার করবো আলু বেগুন দিয়ে ভীষণ মজাদার একটা রেসিপি, যেটা চাইলে আপনারা গরম ভাত, রুটি, পরোটা সব কিছুর সাথে সার্ভ করতে পারেন। এই রেসিপিটা আপনারা ঝটপট ঘরে থাকা উপকরণ দিয়ে কিন্তু তৈরি করে নিতে পারেন। রেসিপিটা তৈরি করা একদমই সহজ। কীভাবে তৈরি করবেন তার পুরো প্রসেসটা আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব। ভিডিওটি স্কিপ না করে পুরোপুরি দেখার অনুরোধ রইল। তাহলে চলুন কথা না বাড়িয়ে আজকের এই ভীষণ মজাদার আলু বেগুনের রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করি। এই রেসিপিটা তৈরি করার জন্য আমি এখানে লম্বা বেগুন নিয়েছি, আর বেগুনগুলোকে আমি এভাবে কেটে টুকরো টুকরো করে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর এখানে দুটো মিডিয়াম সাইজের আলু খোসা ছাড়িয়ে এভাবে কেটে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। চুলো একটি কড়াই বসে এর মধ্যে দিয়ে দিচ্ছি পর্যাপ্ত পরিমাণ সরিষার তেল। তেলটা গরম হয়ে যাওয়ার পর এর মধ্যে দিয়ে দিলাম ধুয়ে পরিষ্কার করে রাখা আলু। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণ লবণ। লবণ দিয়ে সব কিছুকে ভালো করে নেড়ে চেড়ে আলুগুলোকে ভেজে নিচ্ছি। আলুগুলোকে মোটামুটি 75%-এর মতো কুক করে নেব। এ পর্যায়ে আমার চুলোর আঁচ আছে medium to high. Medium to high রেখে আমি আলুগুলোকে ভেজে নিয়েছি। এখন আমি এগুলোকে কড়াই থেকে উঠিয়ে নিচ্ছি। একই কড়াইয়ের মধ্যে আরও কিছুটা সরিষার তেল দিয়েছি। তারপর এর মধ্যে দিয়ে দিচ্ছি কেটে ধুয়ে রাখা বেগুন। দিয়ে দিচ্ছি এর মধ্যে পরিমাণ মতো লবণ, আর কালারের জন্য এর মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ হলুদ গুঁড়ো। এটা পুরোপুরি অপশনাল, আপনারা চাইলে এটা স্কিপ করতে পারেন। তারপর এগুলোকে ভালো করে নেড়ে ছেড়ে আমি ভেজে নিচ্ছি। এখানে আমি আলু আর বেগুন আলাদা আলাদা করে ভেজেছি। যদি আমি এটা একসাথে ভেজে নিতাম তাহলে আলুগুলো কুক হতো না আর বেগুনগুলো তাড়াতাড়ি কুক হয়ে যেত। আবার আলুগুলো কুক করতে গিয়ে বেগুনগুলো কিন্তু একেবারেই নষ্ট হয়ে যেত, মানে বেগুনগুলো পুড়ে যেত। তাই আমি এগুলোকে আলাদা আলাদা করে ভেজে নিয়েছি। কড়াইয়ের মধ্যে আরও কিছুটা পরিমাণ সরিষার তেল দিয়ে দিয়েছি। তারপর এর মধ্যে দিয়ে দিলাম এক টুকরো তেজপাতা আর কিছুটা পরিমাণ জিরে। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। তারপর এগুলোকে ভালো করে নেড়েচেড়ে ভেজে নিচ্ছি। দিয়ে দিচ্ছি এর মধ্যে ফালি করে কেটে রাখা কাঁচামরিচ। তারপর এগুলোকে একটু নেড়েচেড়ে এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি এক চামচ পরিমাণ রসুন বাটা আর দিয়ে দিচ্ছি এক চামচ পরিমাণ আদা বাটা। তারপর সব কিছুকে ভালো করে নেড়েচেড়ে ভেজে নিচ্ছি যাতে আদা রসুনের কাঁচা গন্ধটা চলে যায়। এ পর্যায়ের মধ্যে দিয়ে দিচ্ছি কেটে রাখা টমেটো। আমি এখানে দুটো টমেটো কেটে রেখেছিলাম, ওইটা দিয়ে দিলাম। তারপর এগুলোকে একটু নেড়েচেড়ে এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। লবণ দেওয়ার পর সব কিছুকে আবারও কিছুক্ষণ নেড়ে ছেড়ে ঢাকনা দিয়ে ডেকে রেখে দেবো যাতে টমেটোটা গলে যায়। কিছুক্ষণ পর ঢাকনাটা সরিয়ে নিলাম আর টমেটোটা কিন্তু অনেকটা পরিমাণে গলে গিয়েছে। এখন আমি এগুলোকে একটু নেড়েচেড়ে নিচ্ছি। এবার কিছু গুঁড়ো মশলা অ্যাড করব। দিয়ে দিলাম হাফ চামচ পরিমাণ হলুদ গুঁড়ো, এক চামচ পরিমাণ মরিচের গুঁড়ো, এক চামচ পরিমাণ ধনে গুঁড়ো, এক চামচ পরিমাণ ভাজা জিরে গুঁড়ো। তারপর এর মধ্যে সামান্য পরিমাণ পানি দিয়ে মশলাগুলোকে ভালো করে নেড়েচেড়ে কষিয়ে নিচ্ছি। যখন তেলটা মশলা ছেড়ে উপরে উঠে এসেছে, এ পর্যায়ে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি ভেজে রাখা আলু। আলুগুলোকে মশলার সাথে ভালো করে কিছুক্ষণ নেড়েচেড়ে ঢাকনা দিয়ে ডেকে রেখে দেবো। যেহেতু আলুগুলো 75%-এর মতো কুক করা আছে, ঢাকনা দিয়ে ডেকে রেখে দেবো যাতে পুরোপুরিভাবে আলুটা কুক হয়ে যায়। কিছুক্ষণ পর ঢাকনাটা সরিয়ে আলুগুলোকে একটু নেড়েচেড়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি ভেজে রাখা বেগুন। বেগুন দেওয়ার পর সব কিছুকে আবারও কিছুক্ষণ ভালো করে নেড়েচেড়ে নিচ্ছি।
সবশেষের ওপর ছড়িয়ে দিলাম গরম মশলা গুঁড়ো। ব্যাস, আমাদের রেসিপিটা কিন্তু একদমই তৈরি হয়ে গিয়েছে। এখন সব কিছুকে একটু নেড়ে চেড়ে নামিয়ে নেব। তৈরি হয়ে গেল আজকের আলু বেগুনের ভীষণ মজাদার রেসিপি। এই রেসিপিটা আপনাদের সবার কাছে কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্টস করে জানাবেন। পরবর্তী ভিডিও দেখার জন্য অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আজকে এখানেই বিদায় নিচ্ছি। Tata and take care.